1200 স্কোয়ার ফিটের 12টি কলম দিয়ে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একটি বিল্ডিংয়ের চারটি ধাপের হিসাব আপনাকে দেব। চার প্রকারে কাজ করতে গেলে কত টাকা কিভাবে করলে খরচ হবে। সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমেই আপনাদের আমি বলে নিচ্ছি, এই বিল্ডিংটি কিন্তু রয়েছে সঠিক যে হিসাবটি করলে আপনার টাকাটা সঠিকভাবে বের হবে সেই হিসাবটি বলছি। এখানে ছাদ এক মাথা থেকে আরেক মাথা কত ফুট আছে, পাশে কত ফুট আছে, সেই স্কোয়ারটি বের করবেন, তাহলে খরচটি আপনার সঠিকভাবে বেরিয়ে আসবে, একদম পারফেক্ট একটি হিসাব বেরিয়ে আসবে। এবং পাশাপাশি এখানে যে সব জায়গায় বিল্ডিংটি করা হচ্ছে এরকম একটি জায়গায় করতে হবে। অনেক সময় খালে বা পুকুরে করতে গেলে হিসাবটি একটু এদিক সেদিক হয়ে থাকে। তবে এই জায়গায় যেভাবে বিল্ডিংটি হচ্ছে ঠিক আজকের হিসাবটি আপনার প্রায় ঘন্টায় মিলে যাবে আশা করি। তো চলুন হিসাবটি জেনে নিই, চার প্রকার হিসাব। প্রথমে আপনি যদি এটাকে তিনতলা ফাউন্ডেশন দিয়ে 1200 স্কোয়ার ফিটের 12টি কলম দিয়ে এখানে রুম রয়েছে 4টি যদি করেন এই বাড়িটি, তাহলে কিন্তু আপনি গ্রেড বিম পর্যন্ত এই বাড়িটি, যে গ্রেড বিম দেখতেছেন গ্রেড বিম পর্যন্ত বাড়িটি কমপ্লিট করতে গেলে আপনার খরচ আসবে প্রায় 6 থেকে 6.5 লক্ষ টাকা। মনে রাখবেন এটা গ্রেড বিম পর্যন্ত। যদি আপনি এটাকে গ্রেড বিম পর্যন্ত করে ছাদের পর্যন্ত যে কলমগুলো করবেন সেই কলম পর্যন্ত ছাদ পর্যন্ত যে যেতে হলে তাহলে কিন্তু আপনার খরচ পড়বে প্রায় 9 লক্ষ টাকা। 9 লক্ষ টাকা খরচ হবে আপনার যে ছাদ পর্যন্ত কলম করে যেতে, মানে এখানে সিঁড়ি সহকারে। তারপর যদি এই ছাদ, এই বিল্ডিংটি 1200 স্কোয়ার ফিটের 12টি কলম দিয়ে যদি আপনি শুধু পিলার করে ছাদের ডালাই পর্যন্ত খরচ বের করতে চান, তাহলে কিন্তু খরচ আসবে আপনার প্রায় 13 লক্ষ টাকার মতো। 13 থেকে 13.5 লক্ষ টাকা কিন্তু এর বেশি যাবে না। যদি এরকম জায়গায় এভাবে ফাউন্ডেশনগুলো করে থাকেন তিনতলা ফাউন্ডেশন দিয়ে। আর যদি আপনি এই 1200 স্কোয়ার ফিটের 4টি রুম করে 12টি কলম দিয়ে যদি এই বাড়িটি টোটালি কমপ্লিট করতে চান, বর্তমান বাজার মূল্য হিসাবে আপনার খরচ পড়বে প্রায় 26 লক্ষ টাকা। মনে রাখবেন এখানে যেভাবে করা হয়েছে যে এরকম জায়গাটি এরকমভাবে করলে আমার হিসাবটি আমি আপনাদের বলতে পারি একদম অ্যাকুরেট একটি হিসাব। এভাবে আপনারা একটি কাজ করতে পারেন। এই বিল্ডিংটি কিন্তু যেভাবে বলা হয়েছে, এই বিল্ডিংটি কিন্তু লম্বায় রয়েছে প্রায় 37 ফিট কলম টু কলম এবং 31 ফিট। তো কার্নিশ সহকারে যদি হিসেব করতে যাই তাহলে কিন্তু 32 ফিট রয়েছে, 1 ফিট এক সাইডে কার্নিশ দেওয়া হয়েছে। আর এখানে যে সিমেন্টগুলো দিচ্ছেন এটা কিন্তু স্ক্যান সিমেন্টের দিয়ে ছাদে ঢালাই চলতেছে, স্ক্যান সিমেন্ট দিয়ে ছাদে ঢালাই দিচ্ছি।
আর আপনার যদি লম্বায় যেটা 37 ফিট আছে কলম টু কলম, সেখানে কিন্তু 1 ফিট কানিশ রয়েছে, দুই দিকে বিট দেখেছেন 6 ইঞ্চি করে 1 ফিট, সেই হিসাবে 38 ফিট। 38 ফিট বাই 32 ফিট হিসাব করলে আপনার 1600, প্রায় 1216 স্কোয়ার ফিট হয়। মনে রাখবেন, আবারও বলছি 1216 স্কোয়ার ফিট হয়ে থাকে। তাহলে এই বাড়িটি কমপ্লিট করতে গেলে আপনার 26 লক্ষ টাকা খরচ হবে। হয়তো সর্বোচ্চ অনেক সময় আকাশ পাতাল হিসাব নয়, হয়তো 50,000 টাকা এদিক সেদিক হতে পারে। এই হচ্ছে সাধারণ একটি আর 10টি বিল্ডিং যেভাবে হয়ে থাকে। আর যদি আপনি বিল্ডিংটাকে সেরকমভাবে করতে চান সেটার হিসাব কিন্তু ভিন্ন। যদি আপনি হাই কোয়ালিটির কোনো মালামাল ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই বিল্ডিংটির খরচ আরও বেশি পরিমাণ হতে পারে। তবে মনে রাখবেন, এই খরচটিকে আপনাকে দেওয়া হয়েছে 2100 টাকা স্কোয়ার ফিট খরচ দেখানো হয়েছে। 2100 টাকার বেশি কোনো মতেই একটি বিল্ডিংয়ে যেতে পারে না। যদি এরকম জায়গায় হয় তাহলে সেখান থেকে কিছু কম যাবে, 2000 টাকা স্কোয়ার ফিটে করা যাবে। তবে 2100 স্কোয়ার ফিটের হিসাব দেওয়া হয়েছে। গেল এই হিসাবটি। এখন আপনি যে ছাদের ডালাই দিতেছেন সেই ছাদের যে ডালাইগুলো, সেই ডালাইয়ে যে কাজগুলো করতে হয়, তো বিম ছাদের অনেক সময় যে ডালাইগুলো হয়ে থাকে সেই ডালাইগুলো কত ইঞ্চি দিতে হয়? মূলত 5 ইঞ্চি বিম ছাদের ডালাই, 5 ইঞ্চি ছাদের ডালাই দিলেই যথেষ্ট হয়। সেটি ইঞ্জিনিয়ারের প্ল্যান হিসাবে এভাবেই থাকে। তবে কিছু জায়গায় কিছু মানুষ 6 ইঞ্চি ডালাই দিতে চায়, তো সেখানে কিসের কারণে দিতে হয় সেটি যদি অনেক সময় সাইডে বিট করা হয় তাহলে বিটগুলো দিয়ে এক সমানে রাখতে চান তাহলে কিন্তু 6 ইঞ্চি ডালাই দিতে হয় বিটগুলো কাভার করার জন্য। এখানে 4টি বিট লাগানো হয়েছে, খোলানোর পর 3টি বিট দেখা যাবে। আরেকটি বিষয় আপনাদের দেখিয়েছি, অনেকে চাল বারান্দা করতে চান, সেই চাল বারান্দার জন্য কিন্তু নিচে যে রডগুলো সেইটি করতে বলতে পারিনি, একটু দেখে নেবেন। শাটারিং তল দিয়ে দেখবেন বারান্দার যে রড রাখা রয়েছে সেটা কিন্তু আপনাদের দেখিয়েছিলাম, আমি কথা বলতে গিয়ে ভিডিওটি চলে গেছে। তো যাই হোক, এটা কিন্তু 6 ইঞ্চি ডালাই হচ্ছে। আর এই ছাদ, শুধু ছাদ যদি ডালাইতে চান, মনে রাখবেন আরেকটি হিসাব আপনাদের বললেন, শুধু ছাদটা যদি ডালাইতে চান 1200 স্কোয়ার ফিটের, তাহলে কিন্তু আপনার প্রায় 4 লক্ষ টাকা খরচ আসবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।